আরে রমা, কি ব্যাপার, তুমি কোথায় যাবে শাড়ি ফাড়ি পরে?
আমি বাপের বাড়ি যাবো, বলছি তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
আরে তুমি তো আমাকে বলার কোনো প্রয়োজনই মনে করোনি, তুমি রেডি হয়ে যাও, রেডি হয়ে চলো, এটা কোনো কথা?
আরে চলো না, এই তো পাঞ্জাবিটা পরবে, গোছাবে, রেডি হয়ে নেবে, তাতে কি হয়েছে কি?
আর তুমি জানো না এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে?
আমি সব জানি, এখন অনেক বেলা আছে। মিষ্টির প্যাকেটটা নিয়ে কিনি, কিনে বাপের বাড়ি যাবো। তাড়াতাড়ি গুছিয়ে নাও, আমি একটু ওই ঘরে জানলা মানলাগুলো আটকিয়ে দিয়ে আসি। তাড়াতাড়ি গোছাও, আমি সব জানি, তুমি তাড়াতাড়ি নাও তো।
তোমার না সব কিছুতে তাড়াহুড়া কেন? কালকে সকালবেলা যেতে পারলে না? দেখো তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর তুমি তো জানো।
আমি সব জানি, বুঝেছো? কালকে সকালে গেলে আমার হতো না। আর এই এতক্ষণ যখন বকর বকর করছো না, তখন পৌঁছে যায় বাপের বাড়ি, বুঝেছো? এই তো আর কিছুটা গেলেই বাপের বাড়ি চলে যাবো, এখনো টাইম আছে, এখনো সন্ধে হয়নি, বুঝেছো? বেশি রাস্তার মধ্যে চিল্লামিল্লি না করে একটু তাড়াতাড়ি যেতে পারতে না?
আরে তুমি তুমি তো জানো আমি সন্ধ্যের পরে আবার চোখে দেখতে পাই না, আমি রাত কানা হয়ে যাচ্ছি।
আমি তো জানি কি যে আমার মা আমার তোমাকে দেখে বিয়ে দিয়েছিল, যে একটা রাতকানা দেখে। আমি তো তোমার গলায় যে কি যেন ঝুলিয়ে দিয়েছিলাম, কিচ্ছু জানি না।
শোনো শোনো, তুমি এমন কি সুন্দরী গো, হ্যাঁ নিশ্চয়ই তোমার কোনো খুঁত আছে, সেই জন্য কি বলতো তোমার বাবা না আমার গলা ঝুলিয়ে দিয়েছে।
এ আমার কি খুঁত আছে বলো, কি খুঁত আছে?
এই নিশ্চয়ই কোনো তুমি তুমি বিয়ে, তোমার বাবা বিয়ে দিয়েছিল, তুমি সেই স্বামীর ঘর করতে পারোনি, তুমি পালিয়ে এসছো।
আমার আগে বিয়ে হয়েছিল, তার জন্য আমার খুঁত ছিল। থাকো তুমি এখানে, আমি চললাম, থাকবো না তোমার এখানে।
এই রমা, রমা যেও না, রমা তুমি তো সবই জানো, রমা যেও না, রমা যেও না, যেও না। রমা, রমা, আরে তুমি কোথায় গেলে রমা? আরে বাবা কোথায় গেলে? আরে আমি তো রাত কানা, তুমি জানো তো। আর কোথায় গেল আমি এখন কোথায় যাবো? রমা, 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 আরে তুমি এটা কি করে পারলে আমাকে ছেড়ে চলে যেতে? তুমি জানো না আমি রাতকানা, আমি কি করে যাবো বলো তো? এই রাতকানা আমি দেখতে পাচ্ছি না, কোথায় যাবো? রমা, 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 আরে তুমি কোথায় গেলে বলো তো রমা? তুমি জানো আমি রাতকানা রমা, উফ আমি এখন কি করে যাবো বলো তো রমা? উফ কোথায় গেল? ও চলে গেল নাকি বুঝতে পারছি না, জানি আমি রাতকানা। উফ, উফ, কোথায় যাবো রমা? উফ।
কি একটা আওয়াজ পেলাম। ও দাদা, আচ্ছা আপনি পড়ে গেছেন নাকি আপনার নেশা মেশা হয়ে গেছে?
আরে দাদা, আমি রাত কানা দাদা, বুঝলেন তো?
আপনি কানা?
রাত কানা আমি দাদা।
কোথায় যাবেন দাদা আপনি?
দাদা, আমার এই শ্বশুর বাড়ি যাবো, আমার ওই শ্বশুর শাশুড়ির নাম সোমা ঘরামি। একটু দাদা দিয়ে আসবেন দাদা, একটু দিয়ে আসবেন দাদা।
যাক, মিষ্টি হাঁড়িটা রয়েছে, মনে হচ্ছে মিষ্টি, অনেকদিন মিষ্টি খাওয়া হয় না আমার। যাক, মিষ্টি খেতে হবে। কোথায় যাবেন? সোমা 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 ঘরামি?
সোমা ঘরামি।
ও তো আমাদের পাড়া, ও তাহলে আমাদের পাড়া জামাই আপনি?
দাদা, তাহলে আমাকে একটু দিয়ে আসবেন।
হ্যাঁ, দিয়ে আসবো, দিয়ে আসবো, দিয়ে আসবো, দিয়ে আসবো, নিয়ে যাচ্ছি, এক্ষুনি নিয়ে যাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, আপনি মিষ্টিটা আমার কাছে দেন একটু। আচ্ছা, আমার কাছে দেন মিষ্টিটা। ওঠো, ওঠো, আপনি ওঠুন, আপনি ওঠুন, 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 ওঠুন। এই তো, এই তো, এই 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 আপনার ডান দিকে, ডান দিকে, হ্যাঁ হ্যাঁ, ডান দিকে, ডান দিকে, সিধে, ডান দিকে, সিধে, হ্যাঁ হ্যাঁ, ওই সিধে সিধে যান, হ্যাঁ, আমি আসছি, সিধে যান আপনি, হ্যাঁ যান যান যান, আমি আসছি।
দাদা কোথায় গেলেন? দাদা, ও দাদা কোথায় গেলেন? আরে আমার শ্বশুর বাড়ির লোক, পাড়ার লোক এত বাজে, হ্যাঁ, আমার মিষ্টির হাইডি নেই চম্পট। হ্যাঁ, দাদা, দাদা চলে গেলেন? কি বদমাশ লোক রে ভাই, শ্বশুর বাড়ির লোক এত বাজে কেন?
অনেকজন মিষ্টি পেয়েছি, মিষ্টি কতদিন খাই না, যাই এখানটা বসি। ও কতদিন মিষ্টি খাই না। যা, যা, যা। ও আহ আহ, হ্যাঁ, এই তো মিষ্টি। ও যাক, একটা কতদিন মিষ্টি খাই না, এই খেলাম, এই আজকে এই প্রথম, অনেকদিন বাদে খেলাম। ও হারিয়ে দেবো, হারিয়ে দেবো, যা যা যা।
ঠিক করে তুমি ফেলে দিয়েছি রাস্তায়। মা, ও মা!
আরে মা, তুই এসেছিস? জামাই বাবাজি কোথায়? জামাই কোথায়?
তোমার জামাই আসছিল।
হ্যাঁ।
রাস্তায় জানো আমাকে উল্টাপাল্টা কথা বলেছে, আমি উল্টাপাল্টা কথা বলেছি, আমি রাস্তার মধ্যে ফেলে দিয়ে আমি চলে এসেছি।
তুই কি পাগল? তুই জানিস না জামাইয়ের কথা? অন্ধকার হয়ে গেছে, এখন জামাই কি করে আসবে? তুই জামাই হাত ধরে নিয়ে আসবি না?
আমি পারবো না বলতে, বলার মানে তো ভালোই বলতে পারে। সরো তো, আমি ঢুকবো, যা খুশি হোক হোক, আমি পারবো না তোমার জামাই।
তুই কেমন মেয়ে রে? এই মেয়েটাকে নিয়ে আর পারি না সত্যি।
ও মা, শোনো না।
কি হয়েছে? কি?
রাগের মাথায় তো ফেলে রেখে এসেছি, কিন্তু মনটা কেমন করছে। তুমি একটু রাস্তায় এগিয়ে গিয়ে দেখো না, সত্যি তো রাত হয়ে গেছে। এমনি রাত কানা মানুষ, কোথায় কি হলো না হলো।
দেখেছিস তো তুই কেমন মহিলা দেখ, হ্যাঁ? তুই জামাইটাকে হাতে করে নিয়ে আসবি তো হাত ধরে? জামাইটাকে ফেলে রেখেছি, আমি এখন কোথায় খুঁজবো এই অন্ধকারের মধ্যে?
আরে আসছিলাম ঠিকই, জানো না মাথাটা গরম হয়ে গেল তার জন্য।
ঠিক আছে যা, তুই ঘরে গিয়ে বস, আমি দেখছি জামাই কোথায়।
যাও না ঠিক আছে।
জুতোটা পরে নি। এখন আমার হয়েছে যত জ্বালা, এখন এই অন্ধকারের মধ্যে জামাইকে খুঁজতে যেতে হবে আমার।
আরে আমি এখন কি করে যাবো আমার শ্বশুর বাড়ি? রমা তো চলে গেল, আমি কোথায় আমারে কোথায় খুঁজবো? উফ, কোথায় খুঁজবো এখন? আরে আরে রমা, তুমি আমার ছেড়ে কোথায় গেছিলে বলো তো?
আরে কে আপনি? হ্যাঁ, আরে হাতটা ছাড়ুন।
রমা,
কে আপনি? হ্যাঁ, কে আপনি? এইভাবে রাস্তার মধ্যে মেয়ে ছেলে পেয়ে হাতটা ধরেছেন? হ্যাঁ, দেখবেন এক্ষুনি লোক ডাকবো পাড়া।
না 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 বৌদি, আমি বুঝতে পারিনি। আমি ভাবছি কি আমার আমার রমা।
কি বুঝতে পারেননি? বাজে লোক। হ্যাঁ, বুঝতে পারেননি আপনি?
না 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 না
হ্যাঁ হ্যাঁ, যত নষ্টের করা দাঁড়াও, লোকজন এক্ষুনি ডাকবো।
জামাইরা খোঁজ করবো।
হ্যাঁ, রাস্তায় মেয়ে ছেলে পেয়ে হাত ধরছেন?
না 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 বৌদি, বৌদি আমি
হ্যাঁ, অসভ্য, দেখবেন এক্ষুনি।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে
আমি রাত কানা,
হ্যাঁ, রাস্তার মাঝখানে আমার হাত ধরে টানাটানি করছে।
মনা, কি হয়েছে মনা, কি হয়েছে? ঠিক আছে, উনি তো বললো দেখতে পায় না, তাহলে দেখতেই পায় না হয়তো।
আমি না না না
তুমি যাও, তুমি যাও মনা। হ্যাঁ হ্যাঁ
আপনি বয়স্ক মানুষ, আপনি বললেন বলে ছেড়ে দিলাম, নাই তো ওনাকে না পাড়ার লোক দেখে এক্ষুনি মার খাওয়াতাম।
ঠিক আছে, ঠিক আছে, যাও তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
অসভ্য লোক।
দিদি বলছি কি, ও দিদি, আরে আমার একটু শ্বশুরবাড়ি নিয়ে যাবেন?
কি হয়েছে? হ্যাঁ চলেন যাচ্ছি।
আমার শাশুড়ির নাম না, আমার শাশুড়ির নাম সোমা ঘরামি।
তুই যে জ্বালা আমার। হ্যাঁ
একটু নিয়ে একটু
শাশুড়িকে দিদি বলে ডাকছে, এটাও আমাকে এখন সহ্য করতে হবে। হ্যাঁ শাশুড়ি দিদি হয়ে গেছে। চলো অবশ্যই দিদি, চলো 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 চলো, আমি দিয়ে যাচ্ছি, চলো।
দিদি একটু আমাকে দিয়ে আসুন দিদি। ও দিদি, দিদি একটু, দিদি একটু দাঁড়ান না দিদি, আমি একটু বুদ্ধি করে না, একটু বুদ্ধি করে একটু ধরুন
দিদি কেন কি করবে? বুদ্ধির গোড়ায় নাকি ধোঁয়া দেবে? কি ধোঁয়া দেবে বুদ্ধির গোড়ায়?
দাঁড়ান দিদি, একটুখানি দাঁড়ান
কিরাম জামাই শাশুড়ির সামনে সিগারেট ধোয়াচ্ছে।
দিদি, একটু জলে যান না দিদি,
চিন্তা করে শাশুড়িকে বলছে জামাইকে নাকি সিগারেট ধরিয়ে দেবে। কি জ্বালা।
দিদি একটু জলে যান দিদি। আহ দিদি, দিদি চলুন দিদি, একটু চলুন দিদি।
এই আসো, হ্যাঁ আসো। বাবা সত্যি, চলো ঘরে চলো। আসো।
আরে কি জামাই হয়েছো?
হ্যাঁ বসো জামাই।
আরে বসো, কোথায় ছিল জামাইকে?
আরে আর বলো না গো।
রমা, রমা, রমাকে আমি কিন্তু যা বলে দেখো না। রমা, এদিকে শোন রে রমা।
মেয়েটা একদম অপদার্থ মেয়ে একটা।
হ্যাঁ বাবা,
সত্যি তো একটা অবস্থা তুই যা, আমাকে একা কিছু কেন এসেছিস তুই? হ্যাঁ?
হ্যাঁ তুই আগে আগে ড্যাং ড্যাং করতে করতে চলে এসেছিস, অপদার্থ একটা মেয়ে। তুই জানিস যে শ্বশুর বাড়িতে ভালোভাবে চেনে না, কবারই বা এসছে ও। হ্যাঁ তুই হাত ধরে নিয়ে আসবি, অন্ধকারের মধ্যে অলিগলির মধ্যে ঢুকে গেছে, অসভ্য মেয়ে একটা, অমনি ড্যাং ড্যাং করতে করতে আগে আগে চলে এসছে।
তুমি কি আমার উপরে রাগ করে আছো গো?
আর তুই চুপ কর। আর শোনো, আমি বলছি যা যা, আমার মনে হয় খিদে হয়েছে, যাও।
হ্যাঁ জামাই তো খিদে পাবে, জামাই খিদে পাবে না? কখন থেকে ঘুরছে বলতো, ও তো এসে মনে হয় খায় গেছে তোর।
ওটা খেয়ে নিয়েছে।
তুই জামাইকে ফেলে রেখে খেয়ে নিয়েছিস? তোকে একটা চড় মেরে তোর নাকটা
হ্যাঁ খেয়ে নিয়েছি।
মারো মারো ওকে, মারো আগে, মারো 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 আগে ওকে, মারো আগে, চল মারো।
ফাটিয়ে দিতে একেবারে দেবো। জামাইকে নিয়ে আয়, আমি খেতে দিচ্ছি, জামাইকে নিয়ে আয়। আসো তুমি আসো।
যাও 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 যাও।
হ্যাঁ তুমি আসো।
আরে চলো আমার সঙ্গে চলো, আসো। তোর আসতে তুই যা, তোমার বসে যা, কেন যা, আসো চলো।
বলছি তুমি রাগ করেছো? খেতে বসে তো কোনো কথাই বললে না। আরে কি করবো বলো তো, আমি তো বুঝতে পারিনি যে তুমি এরকম ভাবে অন্ধকারে দেখতে পাও না রাত্রেবেলায়। আর আমি তো ইচ্ছা করে করেছি নাকি? তখন তো তুমি আমার মাথাটা গরম করে দিলে বলো তো, তার জন্য তোমাকে ফেলে আমি চলে আসলাম। তুমি রাগ করো না গো। সেই দিয়ে চুপ করেই আছো, আমি বলছো না, বললাম তো আমার ভুল হয়েছে। ঠিক আছে বসে থাকো, আমি চলে গেলাম শুতে, তুমি চলে এসো শুতে তাহলে।
যাও, আমি এখানে 10 মিনিট বসবো। এ খাওয়া দাওয়া হয়ে গেছে, উনি এখন ঘুমিয়ে পড়বে।
ও জামাই বাবাজি, তুমি এখানে বসে আছো? জামাই বাবাজি, তোমার এই মাছের ঝোলটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে মা,
সর্ষে বাটা দিয়ে পাবদা মাছটা করেছি, ভালো লেগেছে?
খুব সুন্দর হয়েছে মা। মা খাসি মাংসটা না যে বেশি ঝাল দিয়ে ফেলেছে।
মাংস তো একটু ঝালই লাগে। জামাই বাবাজি, তুমি তো আবার বেশি ঝাল খাও না, সেটা তো আমি জানতাম না। তোমার শ্বশুর মশাই আবার অনেকটা ঝাল খায়, কম দিলে আবার জ্বালা হয়, বলে মাংস তো তুমি লঙ্কাই দাওনি, লঙ্কাই দাওনি। এবার ভাবছিলাম কি জামাই মানুষ আসবে, একটু মাংস খাবে, একটু ঝালটা কম দিই। আবার ভেবে দেখলাম তোমার শ্বশুর মশাই তাহলে তো খেতে পারবে না, ওই জন্য একটু বেশি দিয়েছি। ঠিক আছে, তুমি তো থাকছো জামাই, আমি আর একদিন মাংসের সাথে লঙ্কা কম দিয়ে করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে মা।
যাতে অনেক রাত হলো জামাই, চল শুতে যাও।
মা আপনি শুতে যান, আমি 10 মিনিট বসবো। আপনার তো আজকে জামাই আসবে বলে আপনার শরীরে খুব ধকল গেছে, অনেক কিছু রান্না বান্না করেছে, আপনি গিয়ে শুয়ে পড়েন, আমি 10 মিনিট পরে শুবো।
আরে তুমিও তো সেই অন্ধকারে রাস্তায় রাস্তায় ঘুরেছো, আবার শুনলাম নাকি তুমি আবার এই খাম্বায় নাকি একটু টাকও খেয়ে পড়ে গেছো। তুই শুয়ে পড়ো, বসে না থেকে জামাই, বেশি দেরি করো না জানি।
ঠিক আছে মা, আপনি শুয়ে পড়েন।
বাবা, এই লাইটটা জ্বালিয়ে থাকলে কি রে মা, তুই এখানে শুসনি কেন?
না গো, শুতে যাইনি। তোমার জামাইকে বললাম শুতে যেতে, বললো 10 মিনিট বসবো। আমার সঙ্গে তো ঠিক করে কথাই বললো না।
বলবে কেন বলতো, বলবে কেন? জানিস রাস্তায় কি হয়েছে? তোর কি সেটা আক্কেল জ্ঞান আছে? হুম, তোর বাবা তো জানে না যে রাতকানা। তোর বাবা জানলে তো বলবে ওই ছেলের সাথে দিয়েছো কেন। রাতকানা হোক আর যাই হোক, জামাই আমার খুব ভালো, ওই জন্যই তো আমি সেই তার হাতে দিয়েছি।
তুমি তো আমাকেও বলনি।
শোন বাবা, শুধু রাত কানা, এমনি তো সবই ভালো, সবই ভালো, স্বভাব চরিত্র ভালো, দেখতে ভালো, কর্মটো, তোকে তো দুটো ডাল ভাত খাইয়েও রাখতে পারে বল।
ওই জন্য হ্যাঁ মা, এমনি ভালো, আমাকে ভালোবাসে জানো তো মা।
হ্যাঁ তাহলে,
ওই জন্য সারাদিন কাজ বাজ করেছে না, সন্ধে হতে হতে না ঘরে যে লাইট জ্বালিয়ে বসে, আর রাত্রেবেলা না কোনো অনুষ্ঠান বাড়িও নিয়ে যেতে পারি না আমি রাত্রেবেলায়।
হ্যাঁ তাহলে বল, জামাই তো আমার ঘর থেকে কোথাও বেরোয় না। আজকাল দুনিয়ায় এক ভালো ছেলে কোথায় পাবি? মদ খায়, নেশা করে, এটা খায় ওটা খায়, তারপরে কি বউকে ধরে মারে। তুই বলতো, আমার জামাই তোকে বিয়ের পরে এখনো অবধি কোনো একটা নোকের আঁচড় দিয়েছে বল তুই?
না মা, খুব ভালো।
তাহলে এত ভালো জামাই পেয়েছি আমি। তোর বাবাকে তো বলিনি আমি যে রাতকানা। রাতকানা বললে তো আবার দেখ সেই আমার উপরে অশান্তি করবে, বলবে এরকম জামাই দেখে তুমি কেন দেখেছো, এটা তো আর ভাববে না। জামাই তো সব ভালো, বুঝেছিস?
ওই আমার কপালে ছিল।
শোন, হ্যাঁ তা সেই বুঝে তোরও তো দোষ। তুই যখন রাস্তা দিয়ে আসছিস তাহলে জামাইয়ের হাতটা ধরে বাড়িতে নিয়ে আয়।
আমি হবে না, রাস্তার মধ্যে না আমাকে মাথাটা গরম করে দিয়েছে, আমার একটা কথা বলেছে, আমিও ফেলে দিয়ে চলে এসেছি, আমি বুঝতে পারিনি।
এবার জানিস তুই রাস্তায় কি হয়েছে? ওই তো ওই যে ওই নেপালের মেয়ে আছে না, ওই নেপালের মেয়ে হেঁটে যাচ্ছিল, এবার তোকে ভেবে তো জামাই ওকে ধরে নিয়েছে।
শুনলাম তো সবকিছু।
এবার ও তো আর জানে না যে আমার জামাই। এইবার সেই গিয়ে দেখছি দুজনের মধ্যে খুব তর্কাতর্কি হচ্ছে, যে পাড়ার লোক ডাকবো, আপনাকে মার খাওয়াবো। এবার সেই মুহূর্তে আমি চলে গেছি বলে বুঝিয়ে বাজিয়ে মেয়েটাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। মেয়েটা বললো, দেখেন আপনি বয়স্ক মানুষ, আপনার বলাতে আমি চলে গেলাম। এবার সেই জায়গাটা কি হতো বলতো ব্যাপারটা?
আমি বুঝতে পেরেছি, আর কোনোদিন এরকম করবো না মা।
হুম,
অনেক রাত হচ্ছে, আমার খুব ঘুম পাচ্ছে, আমি শুতে গেলাম।
তারপরে ওই তোর নাকি মিষ্টির হাঁড়িটাও নাকি কোন একটা ছেলে নাকি নিয়ে খেয়ে নিয়েছে, রাস্তে না মিষ্টির হাঁড়িটা।
হ্যাঁ, 500 টাকার মিষ্টি কিনেছিলাম।
তাহলে তোরই তো দোষ। যা শুয়ে পড়গে যা, অনেক রাত হয়েছে। ওই জামাই জামাইয়ের মতন এসে শোবে এখানে, আর যেন কোনো কথা বলবি না বলে দিলাম। আমি যাই শুতে, লাইটটা অফ করবে।
আরে জামাই, তুমি এখন ঘুমাওনি এখনো?
বাবা আমি 10 মিনিট পরে ঘুমাবো।
10 মিনিট হবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আসছি, ঠিক আছে, আমি শুতে যাচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে, যা লাইটটা অফ করে দিল। আমি এমনি দিনে রাত কানা এখন কি করে যাবো ঘরে? হ্যাঁ কারণ 10 মিনিট বসবো, আমি কি করে যাবো ঘরে? রমাও তো শুয়ে পড়েছে।
এ কি, কে এখানে? হ্যাঁ এ কি জামাই নাকি?
কে
জামাই? হ্যাঁ জামাই কেন এই ঘরে?
মা মা মা
জামাই কেন? জামাইকে কিছু দেখতে পায় না নাকি? আমার ঘরে ঢুকে গেছে নিজের ঘরে না গিয়ে।
মা
কি বলছো তুমি?
মা, আমি বুঝতে পারিনি মা।
হ্যাঁ,
মা মা বুঝতে পারিনি মা, মা বুঝতে পারিনি।
আর কে হলো? এই জামাই দেখতে পায় না?
না,
সত্যি কথা বলতে কি শোনো না, কি গো তোমাকে না বলতে পারিনি আমি, জামাই রাত কানা জানো তো, মানে সন্ধ্যের পর থেকে জামাই আর দেখতে পায় না, অন্ধকারেও দেখতে পায় না।
কি বলছো তুমি? তুমি কি বলছো?
হ্যাঁ গো,
আমাকে কোনোদিন বলিনি জামাই দেখতে পায় না, রাত কানা কোনোদিন বলেছো আমাকে?
কি করবো বলো, জামাই দেখতে পায় না, আমি আর কি করবো বলো?
আমি বুঝতে পারিনি বাবা, বাবা বুঝতে পারিনি,
তুমি এত এত বড় মিথ্যা কথা আমাকে চাপিয়ে গেছো তুমি আমার কাছে?
আমি বুঝতে পারিনি মা।
বলিনি তো যে আমার জামাই রাত কানা আমার বলেছে একদিনও বলেছো কোনোদিন?
উফ, কিসের এত
কি বলবো বলো তো, জামাইটা খুব ভালো ছিল, ওই জন্য বলতে পারিনি। জামাইকে একটুখানি ঘরে দিয়ে আসো, যাও মেয়ের ঘরে দিয়ে আসো।
না, তুমি দিয়ে আসো, আমি পারবো না, তুমি দিয়ে আসো।
মায়ের গলা না? নিঘাত ওই কানা রাতকানাটা ওই ঘরে ঢুকেছে। বাবা তো জেনেই গেল আজকে রাতকানা। যে আমার মাকে জড়িয়ে ধরেনি তো, ছি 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 ছি, রাতকানার সঙ্গে আমার বিয়ে দিল, ছি, মান সম্মান সব নষ্ট করে দিল।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।